আচ্ছা, সাথীর সাথে আমি জানতাম যে সাথীর সাথে তোর সম্পর্ক ভালো না, ঠিক আছে?
ঝামেলা টামেলা লাগতো, এগুলো আর কি।
হ্যাঁ, তো মানে সাথীর সাথে কেন তোর এত বাধ্য আমাকে বল।
প্রথম দিকে যখন শুরু করছি সেটা তো আপনিও জানেন আমিও জানি, যেটা আপনি ইন্টারভিউতে বলছিলেন যে আপনার বাসায় এসেও ছিল, হ্যাঁ, তখন থেকেই তো শুরু, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আপনার বাসা থেকে যখন আমরা শুরু করি তখন সাথী কিরকম ছিল, সজীব ভাই তো বাইরে কাজ করতাম, তখন তো আমিও ওদের নিয়ে কাজ করতাম, উঠতে বললে উঠতো, বসতে বললে বসতাম, বসতো।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে মোটামুটি কয়েক বছর পরে দেখা গেছে সাথীর অ্যাটিটিউডটা মানে এটা আসলে মানে অ্যাকসেপ্টেবল না আসলে। ডিরেক্টর মানে তার <laughs> মানে অ্যাটিটিউড এরকম যে প্র্যাঙ্কিং এর মালিকই সে, যেটা বললো আর কি, মানে হয় না একটা আগে যে রেসপেক্টের জায়গাটা,
<chuckles> মানে অতিরিক্ত প্রভাব বিস্তার করছে লাস্টের দিকে, আমরা সেটাই জানি।
ওইটা হিউজ হিউজ, যেটা আসলে আনএক্সপেক্টেড ছিল, মানে এই কোয়ালিটি। এবং এটা নিয়ে আসলে যখন আমার সঙ্গে লাগতো, আমি তো দেখা গেছি সিনিয়র ডিরেক্টর যারা আছে পরে তো আমার পরে সবাই আসছে, তো আমি সিনিয়র ডিরেক্টর হিসেবে তারপরে হচ্ছে এরা তো সবাই ওভাবে গ্রুমিং করে এদেরকে হচ্ছে কাজ শেখায় শেখায় একটা জায়গায় তৈরি করে দেয়, মানে যে রেসপেক্টটা দিত আর কি, একটা পর্যায়ে এসে আর কি মানে ওই জিনিসগুলো মানে হিউজ একটা প্রভাব বিস্তার করে, যেটা দিত না।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, সে রেসপেক্ট আর দিত না।
এবং এটা নিয়ে সজীব ভাইও মানে ওভাবে কখনো জিনিসটা বিশেষ করে সাথীর উপর কথা বলতে পারতো না, সজীব ভাইরে গালাগালি 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়।
<chuckles> আচ্ছা, এই যে সজীবকে গালাগালি দেয়, ঠিক আছে, ওরা কিন্তু দেখ, ওরা কিন্তু স্বীকার করতেছে না যে ওরা কিন্তু রিলেশনে ছিল বা আছে, ঠিক আছে?
এখন
এটা ওরা কোনোভাবেই স্বীকার করতেছে না।
এখন সেই শিকার, এটা শিকার রিলেশনে থাকুক বা যে সম্পর্কই থাকুক তাদের মধ্যে রিলেশন বিষয়টা হচ্ছে কি, এখন এটা তো ওপেন সিক্রেট বিষয়টা। এখন রিলেশন না হোক, যে সম্পর্কই হোক বা সম্পর্ক না থাক, সেটা একান্ত ওদের পার্সোনাল বিষয়, কিন্তু এটা তো মানে তাদের কো আর্টিস্ট আর হচ্ছে ডিরেক্টর, মানে কো আর্টিস্ট না আর্টিস্ট আর ডিরেক্টরের সম্পর্ক তো শুধুমাত্র না তাদের মধ্যে, এর বাইরে অনেকটাই ক্লোজ। এমনও হইতে পারে, হ্যাঁ সজীব ভাইয়ের কি বলে বলে তো বোন, হ্যাঁ যে সম্পর্ক হোক, মাঝে মাঝে শুনি মাঝে মাঝে যে বাসায়ও নাকি যায়, এটা তো তাদের মানে
কোথায় যাই, কোথায় যাই, মানে কোথায়, মানে কোথায় যাওয়ার,
এই আর কি, মানে এগুলো তো আপু এখন মানে কি আর বলবো, এখন নতুন করে বললে কি বলবো,
তারপরে বল, আমিও শুনি কোথায় যাই, আমি তো জানি, তুই মানে জানিসটা কি সেটা আমাকে বল।
এটা তো সবাই জানে। আপনার পোস্টের নিচেই তো দেখবেন কমেন্ট করে, দেখবেন যে দুজনকে আলাদা শপিং মলে দেখে, এই দেখে রাত 2টা 3টায় ঘুরে বেড়ায়, টিএসসি তে যায়।
<chuckles>
হ্যাঁ
হ্যাঁ, টিএসসি তে যাই, 300 ফিটে যাই, তারপরে
সজীব ভাইয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হইলো যেদিন, গাড়ি টাড়ি ভেঙে গেল, ওই জন্য নাকি সাথী ছিল টিএসসি তে সাথে। দেখা গেছে টিমে তো আরো মেম্বার আছে, আরোহী আছে, ইয়ে আছে, তো তাদেরকে নিয়ে তো কখনো টিএসসি তে যায় না, বা রাত 2টা 2:30টার সময় ঘুরতে যায় না, পুরান ঢাকা যায় না বিরিয়ানি খেতে, তাই না?
আচ্ছা,
তো এখন তাদের সঙ্গে সজীব ভাইয়ের সঙ্গে সাথে ভালো সম্পর্ক, যেই সম্পর্ক থাকুক, এখন
এক্স্যাক্টলি।
এটা তো আসলে সবাই বোঝেই।
প্রেমের সম্পর্ক থাকুক বা ছোট বোনের সম্পর্ক থাকুক, মানে কাজের বাইরেও তাদের একটা ভালো সম্পর্ক, এই আর কি।
আচ্ছা।
এটা না আমি এখন কি ক্লেম করবো।
হ্যাঁ, হ্যাঁ। না, আচ্ছা, আরেকটা জিনিস বলতো মামুন, মানে শুটের মধ্যে, ঠিক আছে? শুটের মধ্যে কি এমন কোনো ঘনিষ্ঠতা বা এমন কোনো হচ্ছে কি যে ইয়া ওদের মধ্যে দেখা গেছে যেটা দেখে ক্লিয়ারলি বোঝা যায় যে না ওরা রিলেশনে আছে? <chuckles> মানে একটা বোঝার ব্যাপার আছে না, মানে হয় না যে একটা মানুষের চোখে পড়ে।
এখন বাদ দেন, মানে এইগুলো নিয়ে এখন কি কি বলবো, মানে এখন বলেই বা কি কি হবে লাভ।
না, কথা যেহেতু উঠতেছে সেহেতু আর কি এটা নিয়ে কথা বলা।
ক্লিয়ারলি বিষয়টা হচ্ছে রিলেশনের বিষয়টা তো দেখা গেছে সজীব ভাইকে সবাই কি রেসপেক্ট করে সেটা তো আপনিও জানেন। আমি এখন পর্যন্ত আমি সজীব ভাই ছাড়া, এই যে আমি তো বের হয়ে আসছি, তারপর রাগ অভিমান করতে অনেক আছে, কিন্তু আমি সজীব ভাই ছাড়া কখনো সজীব নাম ধরে তো ডাকতে পারতাম, বলতে পারতাম, তাই না? তা আমি সজীব ভাই ছাড়া তো কখনো কথা বলি না, তাকে ওই রেসপেক্টটা সবাই দেয়।
হুম, হুম।
কিন্তু দেখা গেছে যে সাথীর যে বিষয়টা, সাথী সজীব ভাইয়ের সেটের যদি মাঝে মাঝে শুটিং প্যাক আপ করে দিয়ে যায়, তো সজীব ভাইয়ের সবার সামনে সজীব ভাইয়ের বকাঝকা করতো, রাগারাগি করতো, গালাগালি করতো। এটা আসলে টোটালি তো আনএক্সপেক্টেড। আমরা তো কেউ কখনো সজীব ভাইয়ের সবার সামনে বা আরোহী কখনো ওই সাহসটা পায় নাই, বাকি যারা আছে তামিমও কখনো ওই সাহসটা পায় নাই।
হুম।
সাথী তো তামিমের চেয়েও অনেক জুনিয়র, তাই না? তো সাথী এসে যখন সবার সামনে সজীব ভাইকে বারবার অপমান করে, এটা সজীব ভাই মানে কেন অ্যাকসেপ্ট করবে, তাই না? আমার সামনে আমার আচ্ছা আজকে একটা মেয়ে বা আমার টিম মেম্বার যদি বেয়াদবি করে, আমি তো অ্যাকসেপ্ট করবো না। সজীব ভাই সামনে যদি আরোহী তামিম একটা বেয়াদবি করলে বলে যে ঠিক আছে তামিম এক মাস কাজ বন্ধ করতে হবে, ওর আর কাজ নেই, এই মাসে কাজ বন্ধ। হ্যাঁ, সাথী মানে আরোহী করলে বলতো যে আরোহীর কাজ অফ করে দাও, হ্যাঁ একটু কাজ কমায় দাও, দেখবে ঠিক হয়ে যাবে।
হুম।
তো সাথীর বেলা তো কখনো এরকম হয় না, সাথীর কাছ থেকে এত অপমান অপদস্থ হওয়ার পরে
<chuckles>
এই আর কি। আরো অনেক অনেক কাহিনী যেগুলো প্রোডাকশনের ছেলে পেলে যারা, তারা বলে সজীব ভাই সেটে, সজীব ভাই তো কখনো অন্য কারো সেটে শুটিং দেখতে যায় না। সজীব সাথীর শুটিং থাকলে যেখানে থাকুক, মোবাইল থাকুক, ঢাকার বাইরে থাকুক, যেখানে থাকুক, সজীব ভাই সেখানে যাবেই। তো অন্য কারো শুটিং এ তো কখনো সজীব ভাই যায় না। তো এইটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আর সজীবের গাড়িতেই তো সাথী যাওয়া আসা করে।
সজীব ভাই তো জীবনে করে শুটিং থাকলে মাঝে মাঝে যায়, গিয়ে নিয়ে আসে, এই আর কি, গেলেই আসে।
হ্যাঁ, হ্যাঁ। আর আরো ধরো হচ্ছে কি যে আর মানে আর এমন কোনো ইয়া কি আছে? ধরো হচ্ছে কি যে মানে ওরা মেকআপ রুমে কখনো ওদের মধ্যে কথাবার্তা, ঠিক আছে? এরকম কোনো কিছু দেখছো তুমি? মানে রিলেশনটা জাস্ট কোন পর্যায়ের এটা একটু জানা দরকার। কিভাবে যে ওরা অস্বীকার করে এটাই বুঝি না।
কোন পর্যায়ে এখন তারা অস্বীকার করলেই বা কি, বা আমি আপনাকে প্রমাণ দিলেই বা কি, মানে কি এটাতে কি যায় আসে, এটা একান্তই তাদের পার্সোনাল বিষয়, তার থাকলেই তাদের তো আছে সম্পর্ক, তো এটা নিয়ে আসলে আপনি আমি বলে বা লাভ কি, তার একান্তই পার্সোনাল বিষয়, তাই না?
হুম। হ্যাঁ, আছে সম্পর্ক, এটাই হচ্ছে বিষয়। এখন আরেকটা জিনিস দেখ মামুন, হচ্ছে আমি শুনছিলাম, হ্যাঁ, যে সেটে নাকি হচ্ছে সাথী না খাইলে সজীব খায় না, এটা কি সত্যি?
হ্যাঁ, ওটা সত্যি সজীব ভাই আসে, দেখা গেছে যে ওই আর কি সাথী 24 ঘন্টা তো রাগ করে থাকে, সজীব ভাই লেগেই থাকে রাগ ভাঙানোর জন্যই, ওটা আছেই, এটা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সেটাই, এটা হয়, এটা ডিরেক্টরদের ক্ষেত্রে হয়।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বাবা, এদিকে আসো।
হ্যাঁ।
সব ডিরেক্টরের ক্ষেত্রে হয় না, ডিরেক্টর তো আরো আছে।
হ্যাঁ সেটাই, তবে সজীব সাথীর ক্ষেত্রে এটা হয়। হ্যাঁ, আমরা যারা আসলে শুটে থাকি তারা বুঝতে পারি বা বুঝতে পারার কথা।
না, একটু সজীব ভাই সাথীর প্রতি একটু মানে একটু বেশি দুর্বলতা হোক যাই তাই, ওই যেটা বললো সজীব ভাই তো বলে আমার ছোট বোন, ছোট বোনের মতোই যদি দেখে, আর ওইকে হয়তো দেখে না, সাথীকে হয়তো বেশি দেখে, এই আর কি।
হুম।
বাকি আরো যারা আছে ওইদিকে যাবো, ওইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি সেটাই। যাক মামুন, তোমার সাথে অনেক কথা হলো, বাসায় সবাই ভালো আছে তো?
আছে আপু আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? আপনার সঙ্গে তো আমি <laughs> অনেকদিন ধরে দেখা হয় না।
হ্যাঁ, দেখা হয় না, দেখা হবে ইনশাল্লাহ, নেক্সট টাইম কোন এক সময় দেখা হয়ে যাবে।
ইনশাআল্লাহ। সিয়াম ভাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালোই আছে।
আচ্ছা, আর হচ্ছে আপনি এগুলো হচ্ছে কি আর এগুলো সজীব ভাই করুক, তার মতো করে সে করতে চায়, যাই করতে চায় করুক, আপনি এগুলা দেন কি আর কি কি দরকার?
ঠিক আছে। হুম। <chuckles> বিষয় হচ্ছে মানে, না না না, আমার কথা হচ্ছে ভাই, অন্যায় তুমি যদি করো, তুমি আমার আপন ভাই হও না কেন, ঠিক আছে, আমি তোমাকে ওয়ার্নিং দেবো, একদিন, দুই দিন, 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, ঠিক আছে?
সে খুশি থাকলে থাকুক, ভালো থাকলে থাকুক।
আমি কি সারা জীবন এটা মানবো, সহ্য করব, বা এটা নিয়ে আমার মুখ খোলা কি অনুচিত হবে বলো, তাই না? তো আমি কিন্তু সজীবকে আজ 2 বছর, তোমার বের হওয়া ধরো 1 বছর হয়ে গেছে, তাই না? আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি ওরে, আমি তোমাদেরকে বলেছিলাম।
আপনি না একবার না শুনলাম যে কি যেন কবে যেন মানে কার কাছ থেকে শুনলাম ওই যে সজীব ভাই নাকি বলছিল সাথী বের করে দেবে নাকি,
হ্যাঁ, সাথীকে বের করে দেবে এরকম বলেছিল, কিন্তু সাথীকে বের করবে কিভাবে?
নাকি
আমি তো দেখি না বের করার কোনো ওয়ে, ঠিক আছে? সে তো বের করবে না, সে হচ্ছে সবসময় মিথ্যা কথা বলে, ঠিক আছে, তার কথাই এরকম।
সেও বের করবে না, সাথীও জীবনে যাবে না, কারণ সাথী হচ্ছে
হ্যাঁ, সাথীও যাবে না, কারণ সাথী টিম থেকে গেলে খাবে কি, তাই না?
ওর হচ্ছে মানে কি বলে সকাল বিকেল একটা করে পোস্ট দিবে, দেখবেন যে হচ্ছে মোটামুটি একটা করে গরুর রচনা, হ্যাঁ লেখারই সময় বা কেমনি পায়, আবার বিকেলে চেঞ্জ করবে, আবার সকালে ডিলেট দিবে, বিকেলে দিবে, মানে কি ও একটা আরেকটা জিনিস, আলাদা জিনিস।
<chuckles> তারপরে বিকালে চেঞ্জ। <chuckles> হ্যাঁ, যাই হোক, মানে আসলে সাথীর জন্য যে আমরা সবাই ভুক্তভোগী, বিশেষ করে তোমরা যারা রেগুলার কাজ করছো, সবাই যে খুবই ভুক্তভোগী সেটা তো বোঝাই যায়, ঠিক আছে?
<laughs>